লাস্ট কয়েকদিন ধরেই তো ঝুম বৃষ্টি, মানে সারাদিনই বৃষ্টি, শুধু সারাদিন না, দিন রাত সব সময়। আর এই বৃষ্টির ভেতরে তো এরকম ভাজা পুরি খাইতে অনেক বেশি মজা লাগে, তাই না? আমাদের যশোর ধর্মতলার খুব পপুলার একটা পুরি আছে, যেটার দাম হচ্ছে 2 টাকা, আর পরিবেশন করে শুকনো মরিচের গুঁড়া সাথে পেঁয়াজ দিয়ে। এই পুরিটাই আজকে খেতে গিয়েছিলাম এই বৃষ্টি মাথায় নিয়ে। আপনারা কে কে এই পুরি আর ডালের চপ খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ টেস্ট না করে থাকেন তাহলে কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। সত্যি বলতে অনেকেই বলে এই যুগে এসেও 2 টাকায় পুরি, তবে হ্যাঁ এটা সত্যি, এই যুগে এসেও আমাদের যশোর ধর্মতলায় পাওয়া যায় 2 টাকায় পুরি। আর এই পুরির টেস্টের কথা যদি আমি বলি, আপনি অন্যান্য যে কোনো জায়গায় পুরি খান তবে এর টেস্ট টোটালি আলাদা, একদম মনে রাখার মতো। আর এই দোকানে পুরি খেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই লাইনে দাঁড়ায় তারপরে পুরি নিতে হবে। আর অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিনই কিন্তু এখানে অনেকেই আসে শুধুমাত্র এই পুরি খাওয়ার জন্য। আর এই যে দেখেন, আমরাও আজকে এই যে বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে পড়েছি, আমি আর জুই। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তখনও কিন্তু একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ধর্মতলা রেল ক্রসিং পার হয়ে একদম সোজা দেখবেন ডান হাতে বর্ণমালা স্কুল আছে, আর স্কুলের একদম পাশেই এই যে ডান হাতেই কিন্তু এই পুরীর দোকান। আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এসেই তো দেখলাম লম্বা লাইন, তো আর কি এই যে পুরি বানানোর ভিডিও কিন্তু আপনাদের জন্য করে নিয়ে এসেছি। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর ধর্মতলার এই 2 টাকার ডাল পুরি আপনারা কে কে খেয়েছেন আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আঙ্কেল কিন্তু একা না, আঙ্কেলের মেয়েও কিন্তু আঙ্কেলকে হেল্প করে এবং দেখেন তার হাত এত ফাস্ট এবং সে সব সময় তার বাবাকে এভাবে সাহায্য করে আসছে। আর আমার কাছে কিন্তু এই ব্যাপারটা খুবই ভালো লাগে। সে কিন্তু পড়ালেখাও করে, তার পাশাপাশি তার বাবাকে এভাবে হেল্প করে। দেখেন ও কি সুন্দর পুরি বানিয়ে দিচ্ছে, আর আঙ্কেল হচ্ছে পুরি বেলে তেলে দিচ্ছে, আর একদম পাশে গরম গরম পুরি কিন্তু ভাজাও হচ্ছে। আর এই পুরি নিয়ে কিন্তু আমার পেজে অনেকগুলা ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে হয়তো লোকেশন দেখানো নাই, কয়েকটাই দেখানো আছে, আপনারা হয়তো বা দেখেন নাই। তবে এই ভিডিওতে কিন্তু আমি লোকেশনটা একদম শুরুতেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম গরম গরম পুরি। হ্যাঁ, এই পুরির সাইজটা কিন্তু ছোট, প্রাইসটা কিন্তু 2 টাকা। আর এই পুরির যে পরিবেশনের ব্যাপারটা, এই যে দেখেন উপরে শুকনা মরিচের গুঁড়া আর তার সাথে পেঁয়াজ দিয়ে দেয়। এখনও যদি আপনি এই পুরি না খেয়ে থাকেন, আমি বলবো বড়সড় একটা লস প্রজেক্ট। যারা কিনা আমাদের যশোরে ঘুরতে আসবেন আপনারাও কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। বিকালবেলা থেকে এই দোকানটা রাতের বেলা অনেক টাইম পর্যন্ত খোলা থাকে। আর যদি মনে করেন একটু ঝড় বৃষ্টি, একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়, তাহলে কিন্তু এরকম পুরি, ডালের চপ, সাথে যদি চা হয় তাহলে তো ব্যাপারটা একদম পুরা জমে ক্ষীর, তাই না? আমরা কিন্তু পুরিও নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম ডালের চপ। আর ডালের চপ পার পিস প্রাইস ছিল 3 টাকা করে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ফাইনালি পুরি আর ডালের চপ কিন্তু চলে এসেছে হাতে। কি দেখে খেতে ইচ্ছা করছে না?
আপনারা কে কে এই ডালের চপ পুরি খেয়েছেন আর কে কে ধর্মতলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো চলেন খাওয়া যাক। আসলে সত্যি বলতে এই পুরির টেস্ট আমার কাছে মনে হয় যশোরের ভেতর বেস্ট পুরি, মানে খুব মজা লাগে। আর এটা কিন্তু ডাল পুরি, যদিও সাইজে অনেক ছোট, বাট এই যে শুকনা মরিচ আর তার সাথে পেঁয়াজ দেয়, এইটার জন্য আরও বেশি মজা লাগে। শুকনা মরিচটা একদম টেলে গুঁড়ো করে তার উপর হচ্ছে পেঁয়াজ আর এই যে পুরি ডালের চপ, মানে এর যে একটা কম্বিনেশান, আপনি যদি না খান এর টেস্ট আসলে বুঝবেন না। আর যারা কিনা আমার মতো ঝাল প্রেমিক আছেন তাদের কাছে তো কোনো কথাই হবে না। আমি এখানে বলছিলাম বাহিরে পড়ছে বৃষ্টি আর আমি খাচ্ছি ঝাল ঝাল পুরি আর ডাল বড়া, মানে একদম পারফেক্ট কম্বিনেশন। আপনারাও কিন্তু চাইলে চলে আসতে পারেন ধর্মতলার এই পুরি ডালের চপ খেতে। আর এটার লোকেশন কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমি কি পরিমাণ যে ঝাল খেতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও, এখানেই শেষ করব। আপনারাও কিন্তু চাইলে এরকম বৃষ্টির ওয়েদারে চলে আসতে পারেন ধর্মতলার এই ডালপুরি আর ডালের চপ খেতে।
এখন আপনাদের সাথে একটা আমার ব্যবহার করা হেয়ার অয়েল শেয়ার করব, যেটা কিনা অনেক ভালো। আপনারা কয়েকদিন আগের চুল যদি আমার দেখেন আর এখনকার চুল দেখলেই বুঝতে পারবেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ নজর না লাগুক, অনেক বেশি চুল পড়া কমে গিয়েছে এবং অনেক বেবি হেয়ার গ্রোথ হয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে এই হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন।
শুধুমাত্র একটি হেয়ার অয়েল ব্যবহার করে যদি চুলের যাবতীয় সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় তাহলে কেমন হয়? আমি কিন্তু দারুণ উপকার পেয়েছি ডিসপাস বিউটির এই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েল ব্যবহার করে। চুল পড়া, চুলের আগা ফাটা, হেয়ার গ্রোথ না হওয়া, স্কাল্পজনিত সমস্যা, এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে আজই ব্যবহার করুন ডিসপাস বিউটির এই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েল।
প্রথমত এই অয়েলটি কিন্তু সম্পূর্ণ হোমমেড, বাজারে পাওয়া অন্যান্য অয়েলের মতো এটা কিন্তু কোনো ফ্যাক্টরিতে তৈরি করা হয় না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং 100% ন্যাচারাল উপাদান দিয়ে এটি তৈরি করা হয়। আর এই তেলটির সবথেকে বড় বিশেষত্ব হলো এখানে 5টি প্রিমিয়াম এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, যা আমাদের চুল পড়া কমাতে কার্যকারী ভূমিকা পালন করে, নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে, মাথার রক্ত সঞ্চালন বাড়ায় এবং ড্যামেজ ও রুক্ষ চুলকে রিপেয়ার করে।
করে।
Rosemary, castor oil, argan oil, jojoba oil, vitamin E, এই উপাদানগুলো চুলের গ্রোথ বাড়ায়, স্কাল্পকে হেলদি করে এবং চুলকে করে ঘন ও শক্তিশালী। 15 থেকে 18 দিনের মধ্যে চুল পড়া দৃশ্যমানভাবে কমে, বেবি হেয়ার গজানো শুরু হয়, হেয়ার রুট শক্ত হয়, স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ে, চুল হয় নরম, মসৃণ এবং ঘন। সপ্তাহে 2 থেকে 3 দিন চুলে ব্যবহার করে স্কাল্পে মাসাজ করুন 5 থেকে 6 মিনিট। রাতে চুলে ইউজ করে সকালে ঘুম থেকে উঠে শ্যাম্পু ধুয়ে ধুয়ে ফেলুন অথবা 1 থেকে 2 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। রোজমেরি অয়েল ইউজ করার পর শ্যাম্পু ওয়াশ অবশ্যই করতে হবে।